এখানে তো লাস্ট বলে গেছেন যে সারা দেশের মধ্যে সব থেকে ভালো হবে। এটা উনি ভেবে বলেছেন কি না ভেবে বলেছেন বা কীভাবে বলেছেন আমি জানি না। সব থেকে ভালো যদি এখানে ওনাদের হয় তাহলে বুঝতে হবে বাকি যেখানে ভালো ছিল, ওই যে গুজরাটে প্রায় সব সিটই জিতেছিল, এবার জিততে পারবে না সব। তাহলে সেগুলো দেখে উনি বলছেন যে ওখানে সব জেতা সিট সেগুলো হেরে যাবো। রাজস্থানে, গুজরাটে, মধ্যপ্রদেশে 29টা সিট, একটা দুটো ছাড়া সব জিতেছিল, তো সেগুলো সব রাখতে পারবো না, আর এখানে আমি বাড়াবো। এই হচ্ছে ওনার, আমার মনে হয় হিসেব। এটার সম্ভাবনা খুব বেশি যে ইন্ডিয়া জোট 300-র কাছাকাছি আসনে চলে যাবে। ইন্ডিয়া শাইনিং ভোটের মধ্যে দেখা গেল যে শাইনিংটা এমন হলো যে ভোটে হেরেই গেল।
দেশে লোকসভা নির্বাচনে ষষ্ঠ দফার ভোট ইতিমধ্যেই শেষ হয়েছে এবং শেষ দফার ভোট আগামী 1 জুন এবং এখনও পর্যন্ত ষষ্ঠ দফা পর্যন্ত 486টি আসনে ভোট কমপ্লিট হয়ে গেছে। এই নিয়ে আজকে কথা বলবো পিডিএস নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক সমীর পুততুণ্ডুর সঙ্গে। সমীর দা, দেশে 486টি আসন ইতিমধ্যেই ভোট কমপ্লিট হয়ে গেছে, কোন দিকে ইঙ্গিত দিচ্ছে, কোন দিকে?
ইঙ্গিত হচ্ছে শাসক বিজেপি, আমি বিজেপি বলছি কারণ এনডিএ বলতে তো বিশেষ কিছু নেই। এনডিএ বলতে এখন বিজেপির সঙ্গে কারা আছে? ওই শিবসেনা থেকে ভেঙে নেওয়া, এনসিপি থেকে ভেঙে নেওয়া, নড়বড়ে জনতা দল ইউনাইটেড, নতুন এসছে টিডিপি, সে সঙ্গে থাকবে কিনা ঠিক নেই। ফলে এখন এনডিএ জোট বলতে খুব বিশেষ কিছু নেই, বরঞ্চ ইন্ডিয়া জোট বলতে সবটা মিলিয়ে একটা জোট, সেখানে বড় বড় পার্টি, লোকাল পার্টি হলেও বড় বড় পার্টি আছে। তো সেই দিক থেকে বিজেপি জোট যে আসন জিতেছিল গতবার, তার থেকে অনেক আসন এবার হারবে। এবং এখন পর্যন্ত যা পরিস্থিতি আছে, এই আগামী 57টা আসনের ভোট বাদ দিলে তাতেই অলরেডি আমার ধারণা এনডিএ জোট মেজরিটি নেই, মাইনরিটি হয়ে গেছে। এবং এরপরে এই 57টার মধ্যে বেশিরভাগ ইন্ডিয়া জোট জিতবে,
মানে 272 ক্রস করছে না।
272 ক্রস করছে না। এবং এটার সম্ভাবনা খুব বেশি যে ইন্ডিয়া জোট 300-র কাছাকাছি আসনে চলে যাবে।
সমীর দা, আমি দেখতে পাচ্ছি আপনি একটা পরিসংখ্যান বের করেছিলেন, পরিসংখ্যানও করছেন যে লাস্ট দফার ভোট, তার আগে একটা পরিসংখ্যান চলছে। যদি আমরা স্টেট ওয়াইজ দেখি, রাজ্য ওয়াইজ দেখি, সেক্ষেত্রে কিভাবে ফলাফল করবে?
ইন্ডিয়া জোট, এনডিএ জোট গতবার যে আসন জিতেছিল তার মধ্যে আমরা দেখলে দেখব সবথেকে বড় রাজ্য ইউপিতে 80টা আসনের মধ্যে 62 এবং দুটো মানে অ্যালায়েন্সের জোটের শরিক জোট, শরিকেরা, তাহলে 64 সিট জিতেছিল। এবার ওই 80টা সিটের মধ্যে 40টা সিটও এই এনডিএ জোট পাবে বলে আমার ধারণা নয়।
এবং ওখানে অনেক বড় জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে এতদিন ধর্মের ভিত্তিতে ভাগ করে ভোট করেছে, সেটা বুঝেছে শুরুতে রাম জন্মভূমিতে রামের প্রাণ প্রতিষ্ঠা করার পর ওরা ভেবেছিল ওইটা ভাঙিয়ে ভোট হয়ে যাবে, ওটার খুব একটা প্রভাব এই নির্বাচনে পড়ছে না বলে বেশিরভাগ লোক বলছে। এর বাইরে যা আছে আমি সেই প্রসঙ্গে পরে আসছি। যদি এর পরে, এবং ওখানে ইউপিতে যেটা হয়েছে, জাতপাতের ভিত্তিতে ভাগের ভিত্তিতে যে ভোট বিজেপি বা অন্যরাও এতদিন অর্গানাইজ করেছে, গত দুটো নির্বাচনে বিজেপি জাতপাতের ভাগাভাগি ইকুয়েশনে প্রার্থী সেরকমভাবে বাছাই করে যেভাবে ভোট করেছে প্রার্থী দিয়ে, তাতে জাতপাতের ভাগাভাগির সুবিধাটা নিজেরা পেয়েছে ভালো রকম। কিন্তু এবারে সেটা উল্টে গেছে। এমনকি মায়াবতী কোনো জোটের মধ্যে নেই, ওদের 13%-এর ওপর মতন ভোট ছিল। তো ওর সঙ্গে ওনার সঙ্গে যারা ছিল বিভিন্ন অংশের সমাজের বিভিন্ন সম্প্রদায়ের, তারা বিজেপিকে হারাবার জন্য প্রধান শক্তি হিসেবে যেহেতু ইন্ডিয়া দাঁড়িয়ে গেছে, সেজন্য ইন্ডিয়া জোটের পক্ষেই তারা ভোট করেছে বলে রিপোর্ট আমরা পাচ্ছি। যার ফলে ওখানকার ভোটের ফলাফল আমি যেটা বললাম বিজেপির পক্ষে তার থেকেও খারাপ হতে পারে। দ্বিতীয় রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, ওখানে 48টা আসন, গতবারে 41টা জিতেছে, তার আগের বারেও 41টা জিতেছে এনডিএ, শিবসেনা এবং বিজেপি মিলে। এবারে যেভাবে বিজেপি মহারাষ্ট্র দখল নিতে চেয়েছে, সেটা সম্পূর্ণ তার প্রতিক্রিয়াটা ওদের বিরুদ্ধে চলে গেছে। তার মানে শিবসেনাকে ভেঙে, এনসিপিকে ভেঙে, কংগ্রেসের যে সমস্ত নেতাদের বিরুদ্ধে ওদের অভিযোগ ছিল দুর্নীতিগ্রস্ত বলে, যাদের বাড়িতে ইডি রেড হয়েছে এবং যাদের জেলে যাওয়ার কথা ওদের হিসেবে, তাদেরকে নিয়ে নিয়েছে, নিয়ে কংগ্রেসকে দুর্বল করবে ভেবে নিয়েছে, তাতে কংগ্রেসের উপকার করে দিয়েছে যে যার বিরুদ্ধে অভিযোগ সে নেই, সে চলে গেছে বিজেপিতে। তাহলে এই করে ওখানে ভেবেছিল ওরা নিজের শক্তিটা বজায় রাখবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ওখানে মহারাষ্ট্রের মানুষের মধ্যে একটা মহারাষ্ট্র মারাঠি জাত্যাভিমান তৈরি হয়ে গেছে। তার মানে বাল থাকারে শিবসেনা তার সিম্বল নিয়ে নিয়েছো, পার্টি ভেঙে দিয়েছো, শারদ পাওয়ার ওখানে একটা বড় রাজনীতিবিদ দেশের ওখানকার, তার এনসিপি তার ঘড়ি চিহ্ন নিয়ে নিয়েছো এবং নিয়ে দলও ভেঙে দিয়েছো, করে এবার তাদেরকে আবার বলছে এরা হচ্ছে নকল শিবসেনা এবং এরা বাল থাকারের ছেলে নয়, উদ্ধব থাকারে বাল থাকারের ছেলের মতন ব্যবহার করছে না, এসব বলেছে। এসব বলে ওখানে আরও গোলমাল পাকিয়ে দিয়েছে এবং তার ফলে এখন দেখা যাচ্ছে যে 41টা সিট ওরা জিতেছিল, 20টা সিটও এবার পাবে কিনা সন্দেহ আছে।
বিহার যদি আমরা দেখি,
বিহারে 40টা সিটে গতবার 39টা জিতেছে এবং 39টা জিতেছে মানে বিজেপি, জেডিইউ, এলজেপি লোক জনশক্তি আর দুটো স্থানীয় পার্টি একটা করে সিট, এলজেপি 6টা সিট, আর এরা 16টা আর 17টা, 33 আর 6 39 করে ওরা জিতেছে যা, তাতে 39টা সিট। 39টা সিটের মধ্যে এবার মানে 20টা সিটও পাবে না।
সমীরদা, আরও দুটো জায়গা, আরও দুটো রাজ্য
এবার যদি আমরা যাই তাহলে দেখা যাবে কর্ণাটকে 28টা সিট আছে, গতবারে বিজেপি 25টা সিট জিতেছে, একটা কংগ্রেস একটা জেডিএস। জেডিএসকে ওরা এবার অ্যাসেম্বলি ইলেকশনের পরে বিজেপি নিজের জোটে নিয়েছে, আর একটা অন্যরা বিজেপির সমর্থনের। তো এই 28টার মধ্যে 26-27টাই ওদের, একটা শুধু কংগ্রেস। এবার নির্বাচনে, বিধানসভা নির্বাচনের পরে যে পরিস্থিতি আছে খারাপ বুঝে বিজেপি আগে থেকেই জেডিএসকে সঙ্গে নিয়েছে, দেবগৌড়ার দল। জেডিএসকে সঙ্গে নেওয়ার পরে জেডিএসের সঙ্গে যে মানুষ ছিল তার একটা বড় অংশ তারা কংগ্রেসের সঙ্গে চলে গেছে, এক। দ্বিতীয় হচ্ছে তারপরে কতগুলো কেলেঙ্কারি ওখানে বেরোলো। ওখানে এখন যা পরিস্থিতি আছে 28টার মধ্যে মানে 15টা সিট জিতলে অনেক, বাকি সিট ইন্ডিয়া জোট জিতবে, বেশিও হতে পারে। আমরা যদি হরিয়ানায় যাই, হরিয়ানা এখন যা চলছে 10টায় 10টা জিতেছিল, এবার 10টার মধ্যে 2-3টে পাবে কিনা সন্দেহ আছে। আমরা যদি দিল্লিতে যাই, ওখানে 7টা সিটে 7টা জিতেছিল, এবার একটা দুটো জিততে পারে, কারণ ওখানে কংগ্রেস আপের ঐক্য হয়ে গেছে। আমরা যদি রাজস্থানে যাই, গতবারে 25-এ 25 জিতেছিল, এবারে ওখানে মানে 15টা সিট জিতলে অনেক, 10টা অন্তত হারতে হবে, বেশি হতে পারে। আমরা এরকমভাবে যদি ঝাড়খণ্ডে যাই, যে শিবু সোরেনকে গ্রেপ্তার করেছে, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে, এর প্রভাব সারা দেশে পড়েছে। প্রায় 80টার ওপর আসন আছে যেখানে ট্রাইবালরা নির্ধারক শক্তি, প্রধান শক্তি, ট্রাইবালদের ভোটের ওপর হার জিত নির্ভর করে। তাদের একজন লোক সারা দেশে একমাত্র উপজাতি, তফসিলি উপজাতিদের মধ্য থেকে মুখ্যমন্ত্রী, তাকে অ্যারেস্ট করেছে, ভয়ঙ্কর প্রভাব পড়েছে।
আপনি সবগুলো বললেন, এবার বাংলার কথায় আসি।
বাংলায় তো মোদি এখানে তো লাস্ট বলে গেছেন যে সারা দেশের মধ্যে সব থেকে ভালো হবে। এটা উনি ভেবে বলেছেন কি না ভেবে বলেছেন বা কীভাবে বলেছেন আমি জানি না। সব থেকে ভালো যদি এখানে ওনাদের হয় তাহলে বুঝতে হবে বাকি যেখানে ভালো ছিল, ওই যে গুজরাটে প্রায় সব জিতে, সব সিটই জিতেছিল, এবার জিততে পারবে না সব। তাহলে সেগুলো দেখে উনি বলছেন যে ওখানে সব জেতা সিট সেগুলো হেরে যাবো। রাজস্থানে, গুজরাটে, মধ্যপ্রদেশে 29টা সিট, একটা দুটো ছাড়া সব জিতেছিল, তো সেগুলো সব রাখতে পারবো না, আর এখানে আমি বাড়াবো, এই হচ্ছে ওনার আমার মনে হয় হিসেব। তাতে ওরা 30-35 টার্গেট করেছে।
একটা কথা হচ্ছে সব থেকে ভালো হলে বাকি জায়গায় এর থেকে খারাপ হবে, তাহলে দেশে খারাপ হয়ে গেল রেজাল্টটা। আর আমি যদি সংখ্যার হিসেবে তুলনামূলকভাবে ধরি যে 18 থেকে এখানে অনেক বাড়বে, সেটা যেরকম বাড়বে সেই হিসেবে দেখতে গেলে গত নির্বাচনে বিভিন্ন রাজ্যে যা সিট ছিল হারতে থাকবে, তার তুলনায় ভালো হবে, সেই হিসেবে সব থেকে ভালো যদি বলে, তাহলেও আমার মনে হয় না যে 18 থেকে সিট এখানে বাড়বে, আমার ধারণা কমবে সিট।
18 থেকে কমবে।
18 থেকে বিজেপির সিট কমবে। আমি ধরো আমি বলতে পারি, আমি গেছিলাম নিজে ঝাড়গ্রাম সিটে বিজেপি জিততে পারবে না। আমার কাছে যা খবর আছে জলপাইগুড়ি সিটে বিজেপি জিততে পারবে না, এবং যাদের মধ্যে জেতা সিট ভয়ঙ্করভাবে লড়াইয়ের মধ্যে পড়ে গেছে তা যদি আমরা ধরি তাহলে হুগলির তাই, হ্যাঁ, এই বনগাঁ, রানাঘাট, ব্যারাকপুর অনেক সিট আছে যেগুলো জেতা সিট অনিশ্চিত হয়ে গেছে। ওরা একটা দুটো ধরেছে, আরামবাগ সিটে গতবার কম ভোটে জিতেছিল তৃণমূল, সেখানে প্রার্থী নিয়ে বিক্ষোভ ছিল, ওরা প্রার্থী পরিবর্তন করেছে। আমার মনে হয় ওখানে বিজেপি জিততে পারবে না। তাহলে সেই হিসেবে দেখলে বিজেপি গতবারে যে সংখ্যায় 18টা সিট জিতেছিল, তার সঙ্গে দুজন তৃণমূল ওদের সঙ্গে গেছিল, তমলুক আর কাঁথির দুই তৃণমূলের এমপি, তাহলে 20 যদি ধরি, এর মধ্যে থেকে অন্তত 5টা সিট হারবে, 5-6টা সিট হারবে।
হ্যাঁ সমীরদা, বাংলায় কিন্তু বাম কংগ্রেসও রয়েছে, তারা কি কোনো সিট পাচ্ছে না বা এরকম কোনো ইকুয়েশন হচ্ছে না?
আমাদের 42টা সিটের মধ্যে 6টা সিটে ট্রায়াঙ্গুলার কন্টেস্ট হয়েছে। একটা মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, মালদা দক্ষিণ, মালদা উত্তর, রায়গঞ্জ, বালুরঘাট। বাকিগুলো ট্রায়াঙ্গুলার কন্টেস্টের মধ্যে নেই। আমি বললাম জলপাইগুড়ি তৃণমূল জিততে পারে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে জলপাইগুড়িতে তো অন্য থার্ড ফোর্সটা বড় নয়, ফলে ট্রায়াঙ্গুলার কন্টেস্ট বলতে এই তিনটে জায়গায়। এখানে সিপিএমের থেকে আরও দু তিনটে বলে, আমার মনে হয় না সেখানে সেকেন্ড পজিশনে আসার মতন অবস্থায় আছে। সেসব জায়গাতেও যেমন যাদবপুর, দমদম, শ্রীরামপুর, এগুলোকে ওরা ধরছে যে ওরা জিতবে, কিন্তু এগুলো সেকেন্ড পজিশনে আসার মতন আছে বলে মনে হয় না, বিজেপির সঙ্গেই কন্টেস্ট হবে। ফলে কংগ্রেস বা সিপিএমের জেতার মতন আসন বলতে যদি হয় তাহলে এই সিটগুলোর মধ্যে ওরা খুব ধরেছে সিপিএম যে শ্রীরামপুর জিতবে, শ্রীরামপুর জিতবে কিনা, এই শ্রীরামপুর না মুর্শিদাবাদ জিতবে, 1 নম্বর সিট হিসেবে ধরেছে ওরা। মুর্শিদাবাদ সিটে জিততে পারবে কিনা, লাস্ট ভোট যা হয়েছে এবং trinamool congress যেভাবে নেমেছে তাতে আমার সন্দেহ আছে জিততে পারবে কিনা, কিন্তু ওখানে ওরা একটা চান্স নিচ্ছে। বহরমপুরে আনসার্টেন হয়ে গেছে, জঙ্গিপুরে তৃণমূলের থাকবে, মালদা দক্ষিণে কংগ্রেসের থেকে যেতে পারে, মালদা উত্তরে বিজেপি জিতবে কিনা সন্দেহ আছে, ওটা একটা বিজেপির পক্ষে হারার মতন সিট। তাহলে সিপিএম কংগ্রেসের জেতার মতন জায়গা হচ্ছে এইগুলো, এর বাইরে কিছু ভাবতে গিয়ে লাভ নেই।
মথুরাপুরের সভা থেকে মোদি এসেছিলেন, মোদি বললেন যে 4 তারিখ জয়ের পর, 4 তারিখ বিজেপি জয়ের পর 6 মাসের মধ্যে রাজনৈতিক ভূমিকম্প হবে। কিসের ভূমিকম্প?
তার মানে এগুলো নিজেদের কর্মীদের উৎসাহিত করতে বলা। নিজেদের অবস্থা যখন খারাপ তখন এই যে মোদি এখানে 16টা জনসভা করেছে পশ্চিমবাংলায়, কোনোদিন করেনি, তার সঙ্গে রোড শো আছে এবং মানে পাড়ায় পাড়ায় মিটিংয়ের মতন তো হয়েছে। আমি যা শুনলাম কালকে পরশু এসব যা মিটিং করেছেন উনি, মানে এগুলো হচ্ছে বেপরোয়াভাবে ওখানে যা ক্ষয় হয়ে গেছে এখান থেকে যদি সবটা ধরে রেখে কিছু বাড়ানো যায় এই চিন্তার থেকে ড্রাইভ দিয়েছে ওরা, কিন্তু তাতে খুব বেশি লাভ হবে বলে মনে হয় না। বরঞ্চ এটাতে কিছুটা লোকের সামনে চলে এসছে যে দেশে নিশ্চয়ই পজিশন ভালো নয়।
সমীরদা, আপনি বিজেপির কথা বললেন, অন্যদিকে ইন্ডিয়া জোটের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ইন্ডিয়া জোটে রয়েছেন, কিন্তু তিনি যখন বৈঠকে যাওয়ার কথা হচ্ছে বৈঠকে তিনি যাচ্ছেন না। মানে ইকুয়েশনটা কোন দিকে যাচ্ছে, তিনি থাকছেন কি থাকছেন না?
দেখো, এবারে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সাম্প্রতিক অতীতে বিরোধীদের ঐক্য এতটা সাম্প্রতিক অতীতে কখনো হয়নি। যদি ইউপিএ আমলের 10 বছর দেখি তাহলে বিজেপি সহ অন্যরা সবাইকে বিজেপি জড়ো করতে পারেনি, ফলে সব বিরোধী ঐক্য হয়নি। বিজেপির সঙ্গে যাবে না এমন দল আছে, তারা যায়নি, তাহলে বিরোধী ঐক্য ভালো করে হয়নি। যদি তার আগে 2004 থেকে 14 গেল কংগ্রেসের 10 বছর মনমোহন সিং, তার আগে যদি বাজপেয়ীর আমলের ভোট ধরি 1999, সেখানেও বিরোধীরা এতটা ঐক্যবদ্ধ ছিল না এবং কংগ্রেসও এতটা স্থানীয় দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের পজিশনে ছিল না। একমাত্র জরুরি অবস্থার পরে যে ঐক্যটা হয়েছিল সেটা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে সাধারণ লোকের ঐক্যবদ্ধ লড়াই, এবং সেটা কোনো লাগাতার প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন স্থানীয় দল এবং সর্বভারতীয় দল হিসাবে কংগ্রেস তাকে কেন্দ্র করে এই যে এতগুলো দলের ঐক্য তৈরি হয়েছে, এরকম কখনো হয়নি। এবং এখন আমরা কি দেখতে পাচ্ছি? এখন আমরা দেখতে পাচ্ছি বিজেপি বনাম জনগণের একটা লড়াইয়ের পরিবেশ ইন্ডিয়া জোটের শরিকরা তৈরি করে ফেলেছে। শুধু তৈরি করেছে না, এই গত এক মাসের মধ্যে, এক মাসের একটু বেশি সময় আগে থেকে শুরু হয়েছে, আমরা যদি দেখি তাহলে মোদি হচ্ছে একমাত্র, অমিত শাহর মুখ মাঝে মাঝে দেখা যায়, এনডিএ জোটের মুখ মানে মোদি, মোদি বনাম এদিকে রাহুল, সে আগের থেকে তৈরি হয়েছে অনেক, আমি যে তার বক্তব্য ইত্যাদি শুনছি। প্রিয়াঙ্কা এখন একজন ভালো বক্তা হয়ে গেছে, নেত্রী হয়ে গেছে।
মল্লিকার্জুন খাগড়ে কংগ্রেস প্রেসিডেন্ট হয়ে একটা দায়িত্বশীল নেতা হয়ে গেছে। এর সঙ্গে বিভিন্ন রাজ্যে ওদের কিছু লিডার আছে, ডিকে শিবকুমার কর্ণাটকে, তেলেঙ্গানায় জিতলো ওরা, সেখানে একজন লিডার তৈরি হয়েছে। এরকম কংগ্রেসের বিভিন্ন জায়গায় কিছু লিডার তৈরি হয়েছে। আর বিরোধী নেতা হিসেবে আমরা 5 বছর আগেও যাদের দেখেছি, তার মধ্যে অখিলেশ তো এখন অনেক পরিণত, আমি ওর অনেক বক্তব্য শুনেছি এবং জনগণের স্বতঃস্ফূর্ততা উত্তরপ্রদেশের জমায়েতগুলোতে আমি যা দেখেছি, একটা মিটিংয়ে তো যেরকম জায়গায় মিটিং ব্যবস্থা করেছে, যত লোককে নিয়ে তত লোকের জায়গা নেই এবং তারা ব্যারিকেড ভেঙে ডায়াসের দিকে যাচ্ছে, রাহুল এবং অখিলেশ বক্তৃতাই করতে পারলো না। তাহলে আমরা ওখানে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির ঐক্যটা যেভাবে হয়েছে, কংগ্রেস তো মাত্র 17টা সিট লড়ছে, অখিলেশের নেতৃত্ব মেনে নিয়ে রাহুল গান্ধী যেভাবে উত্তরপ্রদেশে মিশে গিয়ে তারা লড়েছে, মানে সমাজবাদী পার্টির তলা পর্যন্ত কর্মীরা কংগ্রেসের সঙ্গে মিশে গিয়ে যেভাবে বুথ লেভেল পর্যন্ত ভোট করেছে, এটা সাধারণত দেখা যায় না বিরোধীদের মধ্যে, জোটের শরিকের মধ্যে দেখা যায় না। এবং আমরা যদি বিহারে যাই, তাহলে তেজস্বী আজকে অনেক পরিণত নেতা, তেজস্বী আর নরেন্দ্র মোদী মুখোমুখি লড়াই হচ্ছে বিহারে, অখিলেশ রাহুল বনাম প্রিয়াঙ্কা বনাম মোদী লড়াই হচ্ছে উত্তরপ্রদেশে। আমরা যদি মহারাষ্ট্রে যাই, তাহলে উদ্ধব ঠাকরে আজকে অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি গ্রহণীয় এবং বুদ্ধিমত্তার সঙ্গে যেভাবে নেতৃত্ব দিয়েছে, অনেক বেশি পরিণত চেতনার ছাপ রেখেছে। তাহলে শিবসেনা বেশি দিন কংগ্রেসের সঙ্গে নেই, সম্প্রতি তাদের ঐক্য হয়েছে। শিবসেনার উদ্ধব ঠাকরে, কংগ্রেস, এনসিপি শারদ পাওয়ার, তার নেতৃত্বে এনসিপি, কংগ্রেস, তারা মিলে যেভাবে মহারাষ্ট্রে ভোট করেছে ঐক্যবদ্ধভাবে, আসন বন্টন থেকে শুরু করে কিছু মতপার্থক্য হলেও আসন বন্টন থেকে শুরু করে যেভাবে তারা ঐক্যবদ্ধভাবে বিহারে লড়েছে, মহারাষ্ট্রে লড়েছে, বিভিন্ন রাজ্যে লড়ছে, এটা অতীতে দেখা যায়নি, গত 10 বছরে তো দেখাই যায়নি। এবং এবারের ভোটের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে কোনো পার্টির পক্ষেই ভোটের হাওয়া ছিল না। ভোট হবে এরকম একটা পরিস্থিতিতে যখন সব বড় পার্টি প্রস্তুতিতে নেমে গেছে, সেরকম একটা পরিস্থিতিতে মানে মোদি হাওয়া আছে এরকম কিছু বোঝা যায়নি। কিন্তু আমরা অনেকেই মনে করেছি না ওরাই বড় শক্তি, ওরাই হয়তো জিতবে। কিন্তু সেখান থেকে শুরু করে এই শক্তিগুলোকে এখানে mamata banerjee, ওখানে তেজস্বী, ওখানে অখিলেশ, তারপরে এই যে সব নামগুলো আমি বললাম, ওখানে তো হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের নেতৃত্ব দিচ্ছে, তার জন্য তাকে অ্যারেস্ট করছে। কেজরিওয়াল নতুন নেতা উঠে এসছে এবং অ্যাকসেপ্টেড। আজকে পাঞ্জাবে ঐক্য হয়নি মানে বিজেপিকে আটকাবার জন্য ওরা বোঝাপড়া করে ঐক্য করেনি, কিন্তু দিল্লিতে ঐক্য হয়েছে, গুজরাটে ঐক্য হয়েছে, তার ভালো ফলও হবে। রাজস্থানে তাদের ঐক্য হয়েছে, যেখানে যেখানে আপ আছে, গোয়ায় তাদের এমএলএ আছে, সেটা কংগ্রেসকে ছেড়ে দিয়েছে। এই যে আপ কংগ্রেসের ঐক্য আর এই যে দলগুলোর ঐক্য, এটা একটা নতুন রাস্তা খুলে দিয়েছে বিরোধীদের পক্ষে। এবং এটাকে মোকাবেলা করার মতন নেতৃত্ব, নির্বাচনী কৌশল, এবং আমরা দেখলাম গোটা নির্বাচনী প্রচারে বিজেপি কি করেছে, কি করবে বলেছিল, কি করেছে, কি করতে চায়, এই কথাটা তো ভোটের সময় সব সময় দলগুলো সামনে আনে, এর কোনো নির্দিষ্ট ছবিই দিতে পারেনি সরকার পক্ষ, অর্থাৎ বিজেপি। এটা মানে 2004-এর থেকেও বিজেপির প্রচার খারাপ হয়েছে। 2004-এ বাজপেয়ী 5 বছর সরকার করার পর ওরা ভালো সরকার হয়েছে, জোটের সরকার হয়েছে, অনেক দল তার মধ্যে ছিল, এই এখন যারা বিরোধী শক্তি তার মধ্যেও অনেকে ছিল, তাদের নিয়ে ওরা স্লোগান তুলেছিল ইন্ডিয়া শাইনিং। ইন্ডিয়া শাইনিং ভোটের মধ্যে দেখা গেল যে শাইনিংটা এমন হলো যে ভোটে হেরেই গেল। ইন্ডিয়া শাইনিং মানে লোকে এসে ভোট দিয়ে যাবে বাড়িতে, কারণ আমরা দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করার কাজ করেছি, আমাদের ভোট দাও। তেমনি এখানে সেরকম কোনো কথা তো বলতে পারেইনি। উল্টো 30 লাখ বেকার রয়েছে, এত লক্ষ লক্ষ কোটি কোটি, 30 লাখ সরকারি ঘরে চাকরি ফাঁকা কেন দাওনি, উত্তর দিতে পারছে না।
শুনলাম আমরা সমীরদার কথা। সমীরদা বলছেন যে 272টা সিট হয়তো বিজেপি পাবে না এবং বাংলায় 18টা সিটের কমও থাকবে।
উড়িষ্যা।
অবশ্যই সময়ের অপেক্ষা, 4 তারিখ এটার ফলাফল জানা যাবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।